আসসালামু আলাইকুম ব্যারিস্টার হাসান।
ওয়ালাইকুম আসসালাম।
কারো যদি লাইফ ইন্স্যুরেন্স পলিসি থাকে, সেই পলিসি কি ইনহেরিটেন্স ট্যাক্স ট্রিগার আউট করে থাকে কিনা?
এটি একটি চমৎকার প্রশ্ন, কারণ আমরা জানি যে আমরা সবাই কিন্তু এই ইন্স্যুরেন্স পলিসি যেটা আছে, যেটাকে আমরা লাইফ পলিসি বলে থাকি, এই ধরনের পলিসি আমরা করে থাকি। তো যখন পলিসি করার পরে যদি সেই যে অ্যামাউন্টটা আছে সেই অ্যামাউন্টটা যদি যেটা নীল ব্যান্ড আছে three hundred twenty five thousand, যেটার উপরে যদি তাদের এই এস্টেট থাকে, ইনক্লুডিং যে সেভিংস সহ এবং যে বাসায় তারা থাকে সে বাসায় কিংবা কোনো আদার প্রপার্টি থাকে থাকে কিংবা ব্যাংক অ্যাকাউন্ট থেকে থাকে এবং যদি কোনো লাইফ ইন্স্যুরেন্স থাকে থেকে থাকে এবং সেই মানি যদি পেয়ে থাকে, এইগুলো সব মিলাই কিন্তু এই ভ্যালুয়েশনটা করে করে দেখবে যে তার যে নীল ব্যান্ড আছে three hundred twenty five thousand এর নিচে হলে এই ইনহেরিটেন্স ট্যাক্স ট্রিগার করে না, এর বেশি হলে কিন্তু তাদেরকে ইনহেরিটেন্স ট্যাক্স কিন্তু ট্রিগার করবে। তো যে কারণে আমি যেটা বলছি যে এই ইনহেরিটেন্স ট্যাক্সটা কিন্তু জীবিতকালে এটা ট্রিগার করে না, এটা মূলত মৃত্যুর পরে ট্রিগার করে থাকে। আবার যদি হাজব্যান্ড ওয়াইফ থাকে এবং সেই ক্ষেত্রে যদি একজন মারা যায় আর একজন যদি বেঁচে থাকে, সেক্ষেত্রে কিন্তু ইনহেরিটেন্স ট্যাক্স কিন্তু ট্রিগার করে না। কিন্তু দেখা যাচ্ছে যে যদি হাজব্যান্ড ওয়াইফ মারা গেলেন, হাজব্যান্ড মারা গেছেন পরে ওয়াইফ মারা গেলেন এবং উনি ডিসেন্ডেন্টদেরকে যখন রেখে যান এবং সেক্ষেত্রে থ্রি হান্ড্রেড টোয়েন্টি ফাইভ থাউজেন্ডের উপরে যদি তার এস্টেটের ভ্যালুয়েশন হয়ে থাকে, তাহলে কিন্তু সেটার উপরে কিন্তু ফোরটি পার্সেন্ট ট্যাক্স দিতে হবে। আর যাদের যদি one hundred seventy five thousand further এটা তারা ইয়ে পাবে, অ্যালাউ এক্সামশন পাবে এই ট্যাক্স থেকে, এবং সেটা মূলত যদি ফ্যামিলি হোম হয়ে থাকে এবং তার যদি ডিসেন্ডেন্টরা চিলড্রেন কিংবা গ্র্যান্ড চিলড্রেনরা থেকে থাকে, সেই ক্ষেত্রে কিন্তু এই one hundred seventy five thousand তাদের মেন রেসিডেন্স অ্যালাউন্স হিসাবে এটা তারা এটা ট্যাক্স থেকে তারা এক্সামশন পাবে। তো এখন আমি যেটা বলছিলাম যে এই যে লাইফ ইন্স্যুরেন্স পলিসি আছে, এই পলিসি করার পরে অনেকেই একটি কাজ করে থাকেন না, সিম্পল একটা ফর্ম মূলত তারা কমপ্লিট করে থাকেন না, এবং সেই কারণে তাদের দেখা গেছে যে প্রায় ফোরটি এইট থাউজেন্ড পাউন্ড বেশি মূলত এই যে কিছু ফ্যামিলি আছে, তারা ওই মিস্টেক করার পরিপ্রেক্ষিতে তাদের কিন্তু এই প্রায় সেভেন থাউজেন্ড ফ্যামিলিজ প্রত্যেক বছরে এই simple piece of paper work না করার পরিপ্রেক্ষিতে, এবং সেটা মূলত এই লাইফ পলিসির উপরে, ইন্স্যুরেন্স পলিসির, লাইফ ইন্স্যুরেন্স পলিসির উপরে তাদেরকে কিন্তু এই ইনহেরিটেন্স ট্যাক্স কিন্তু তাদের উপরে নীল ব্যান্ডের বাইরে গেলে কিন্তু এটা ট্রিগার করে থাকে। তো সেই ক্ষেত্রে যেটা করা দরকার যে যাদের লাইফ ইন্স্যুরেন্স আছে তাদের যখন এই থাকলে তাদের মূলত একটি পেপার ওয়ার্ক করতে হবে। সেই পেপার ওয়ার্কটা হচ্ছে যে এই লাইফ ইন্স্যুরেন্স পলিসি এটাকে ট্রাস্টে মূলত করতে হবে এবং the making is failing to put your life insurance policy into trust. The life insurance পলিসিকে ট্রাস্টে রূপান্তরিত করতে ব্যর্থ হলে এবং নীল ব্যান্ড যদি ক্রস করে যায়, সেই ক্ষেত্রে কিন্তু এই লাইফ পলিসির পে আউটের ক্ষেত্রে যে কিন্তু সেটা become subject to inheritance tax. তো এখন আমি বলবো যে এই যে লাইফ ইন্স্যুরেন্স যেটা, এটাকে কিভাবে ট্রাস্ট হিসাবে করা যায়। এটা কিন্তু খুব বেশি একটা ডিফিকাল্ট বিষয় নয়। এটা মূলত যে ইন্স্যুরেন্স কোম্পানির যে পলিসি প্রোভাইডার আছে তাদের সঙ্গে মূলত যোগাযোগ করতে হবে। যোগাযোগ করার পরে এই একটি সিম্পল ফর্ম কমপ্লিট করতে হবে, একটা পেপার ওয়ার্ক থাকবে। সেই পেপার ওয়ার্ক করার পরে মূলত সেটা ট্রাস্ট হয়ে যাবে এবং ট্রাস্ট হয়ে গেলে কিন্তু ওই ইন্স্যুরেন্স পলিসির যে মানিটা পাবে সেটা কিন্তু এই ইনহেরিটেন্স ট্যাক্সের ভিতরে আসবে না। কারণ আমরা জানি থ্রি হান্ড্রেড টোয়েন্টি ফাইভ থাউজেন্ডের উপরে যদি যায় তাহলে কিন্তু সেটা forty percent tax, inheritance tax কিন্তু আসবে। এবং এইচএমআরসি কিন্তু অলরেডি তারা কালেক্ট করেছে এই record seven point five billion in inheritance tax last year এবং যে নীল রেট ব্যান্ড আছে are frozen until two thousand twenty eight. এই ক্ষেত্রে আপনারা সবসময় খেয়াল রাখবেন যে আপনাদের যে লাইফ ইন্স্যুরেন্স পলিসি আছে এটা মূলত পেপার ওয়ার্কের মাধ্যমে এটাকে ট্রাস্ট হিসাব করবেন, তাহলে ওখান থেকে যে মানিটা আসবে সেক্ষেত্রে নীল ব্যান্ড যদি ক্রসও করে তাহলে ওই মানিটা এই ইনহেরিটেন্স ট্যাক্স ট্রিগার করবে না। ধন্যবাদ।